রাত তখন প্রায় দুটা। চাঁদের আলোয় ঢাকা নিঃসঙ্গ একটা পুরনো কাঠের বাড়ি। এই বাড়িতে এসেছিল অরুণ, শহর থেকে আসা এক তরুণ লেখক। তার লক্ষ্য ছিল নিরিবিলি এই গ্রামে বসে একটা ভৌতিক উপন্যাস লেখা। কিন্তু সে জানত না, যে গল্প লিখতে এসেছে সে গল্পই তাকে গ্রাস করবে। প্রথম রাতেই দরজার ছিটকিনি খুলে গেল আপনা থেকেই। কেউ যেন ফিসফিস করে বলল, ফিরে যা, ফিরে যা। অরুণ ভাবল কল্পনা হবে, কিন্তু দিন যত গেল অদ্ভুত ঘটনা বেড়েই চলল। বৃদ্ধ বলল, সেই বাড়িতে নিশির বাস, প্রতি পূর্ণিমায় সে কাউকে ডাকে। অরুণ হেসে উড়িয়ে দিল। কিন্তু সেই রাতেই ঘটে গেল অঘটন। হঠাৎ ঘরের জানালা খুলে গেল। কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো সাদা শাড়ি পরা এক নারী। চুলে মুখ ঢেকে রেখেছে, পা মাটিতে লাগছে না। সে বলল, অরুণ, আমার কাছে আয়। অরুণ জমে গেল, তার শরীর যেন পাথর হয়ে গেছে। ভূতটা এগিয়ে আসছে। ঠিক তখনই দূরের মসজিদ থেকে ভেসে এলো আজানের ধ্বনি, আর মুহূর্তেই নিশির ছায়া মিলিয়ে গেল কুয়াশায়। অরুণ প্রাণপণে দৌড়, আর কোনোদিন ফিরে তাকায় না। আজও সেই বাড়ি দাঁড়িয়ে আছে চুপচাপ, কারণ নিশি এখনও ডাকে।